আর বেশ কিছু শারীরিক পরীক্ষা নিরীক্ষা প্রফেসর জন প্যাট্রিক কেনেডির অধীন ভর্তি হওয়ার পরবর্তীতে নেফ্রোলজিস্ট, কার্ডিওলজিস্ট এবং ইন্টেন্সিভিস্ট ওনারা ওনাকে দেখেছেন, ফিজিওথেরাপিস্টরা ওনার ফিজিওথেরাপি দিচ্ছেন এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার সহধর্মিনী ডাক্তার জুবাইদা রহমান এবং আমাদের মরহুম আরাফাত রহমান কোকোর সহধর্মিনী সৈয়দা শামেলা রহমান সহ ওনার যে তিন নাতনি আছে, অর্থাৎ আমাদের জাইমা রহমান, জাহিয়া রহমান এবং জাফিয়া রহমান, ওনারা যেহেতু আসেন তাই দীর্ঘদিন পরে তাদের যে ফ্যামিলির অর্থাৎ মানসিকভাবে ম্যাডাম একটু সুস্থ থাকার যে পরিবেশ, সে অবস্থাটা সৃষ্টি হয়েছে, সেজন্যই মানসিকভাবে কিন্তু উনি অনেক আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া, অনেকটাই আগের চেয়ে বেশি, বাংলাদেশে যে অবস্থায় ছিলেন তার চেয়ে বেশি অনেকটা সুস্থ আছেন এবং উৎফুল্ল আছেন, এ কথাটা সত্যি।
হ্যাঁ, কি পাচ্ছেন? পাচ্ছেন? গেছে গেছে। ওকে, আপনি লাইনে থাকেন, গিয়ে বলে আমাকে কেটে দিন।
এখানে আমাদের যে সকল কনসালটেন্টরা ওনাকে দেখেছে তার মধ্যে জেনিফার ক্রস অন্যতম, যিনি একজন নেফ্রোলজিস্ট, এবং ডক্টর প্রফেসর রডসন, উনি একজন কার্ডিওলজিস্ট, এবং এখানে আমাদের গোল্ডস্টোন is intensivist.
কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে বিনয় বলেন।
এছাড়াও যাকে প্রয়োজন ওই সে সমস্ত ডাক্তার সাহেবরা বা দেখতেছেন এবং দেখার পর বিভিন্ন পরীক্ষা অ্যাডভাইস করেছে। পরীক্ষা নিরীক্ষার পরবর্তীতে চিকিৎসার মধ্যে গতকাল বিকেল থেকে কিছু পরিবর্তন আনা হয়েছে, শারীরিকভাবে ওনাকে আরও সুস্থ রাখার জন্য এবং তার সুস্থতা যাতে এত দ্রুত হয় সেসব বিষয়ের দিকে খেয়াল রেখে আমাদের চিকিৎসকদের সাথে পরামর্শক্রমে এবং ওনারা ওনাদের নিজস্ব যে গাইডলাইন, নিজস্ব যে প্রোটোকল লন্ডন ক্লিনিকের, সে অনুযায়ী ওনার চিকিৎসা ওনারা চালিয়ে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে উনি 8 তারিখের তুলনায় আজকে যদি আমরা চিন্তা করি তাহলে স্বাভাবিকভাবেই ওনার শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল আছে এবং এভাবে যদি চলতে থাকে তাহলে হয়তো আগামী কয়েকদিনের মধ্যেই হয়তো দেখা যাবে যে শারীরিক অবস্থা সম্পর্কে আরও সুনির্দিষ্টভাবে কিছু কথা বলার সময় আসবে। সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় বাংলাদেশের যে মানুষ ছড়িয়ে আছে তাদের যে অকৃত্রিম ভালোবাসায় এবং সর্বোপরি কাতারি গভর্নমেন্ট যে সহযোগিতা বা সহমর্মিতার উদাহরণ সৃষ্টি করেছে, এটি অবিস্মরণীয়। কাজে আমরা সকল কিছুই পরিবারের পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করি এবং আমাদের দলের পক্ষ থেকে আমরা জন্য কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এবং আপনাদের মাধ্যমে সবার কাছে আমরা ওনার জন্য সুস্থতার জন্য দোয়া কামনা করি।
জাহিদ ভাই, যে সকল টেস্ট।
আপনারা দোয়া করবেন যাতে উনি আশু রোগ মুক্তি হয়, আমরা আরও সুস্থ হয়ে উনি দেশে ফেরত যেতে পারেন। আমরা আজকে যে হসপিটাল ওনাকে ভর্তি করা হয়েছে, এটি একটি 94 বৎসরের পুরনো একটি হসপিটাল, যেখানে সর্বাধুনিক চিকিৎসার সকল সুযোগ সুবিধা রয়েছে, এটি আপনারা জানেন। এবং এখানে ওনারা পরীক্ষা নিরীক্ষা পরবর্তীতে ওপিনিয়ন দিবে যে চিকিৎসার পরবর্তী ধাপগুলি কোনটা কখন কিভাবে হবে। কাজে এটা এখনই অগ্রিম বলার কোনো সুযোগ আসে নাই। কাজে যখন যে সময় যেরকম ব্যবস্থা নেওয়া আমরা সেই অনুযায়ী সেই ব্যবস্থা সেই এই দেশেই হোক আর বাইরে কোথাও যেতে হলেও সেটা আমাদের ব্যবস্থা নিতে হবে। তবে এখন যে অবস্থায় আছে, যে চিকিৎসা চলছে, তাতে পরিবারের পক্ষ থেকে এবং চিকিৎসকদের পক্ষ থেকে আমরা মনে করি যে এটা সন্তোষজনকভাবে।